নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে নববর্ষের আগে রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে বড় সিদ্ধান্ত। ডিএ বাড়ছে কত পার্সেন্ট, বকেয়া ডিএ নিয়ে কী জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ ইস্যু যেন মেটার নয়, বারংবার রাজ্য সরকারি কর্মীরা নিজেদের দাবি দাওয়া তুলে ধরলেও সরকারের বিন্দুমাত্র হুঁশ নেই। একদিকে কেন্দ্রীয় সরকার ও অন্যদিকে বিভিন্ন রাজ্য সরকার কর্মীদের ডিএ বৃদ্ধি করছে, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ সেই জায়গাতেই রয়েছে যা আগে ছিল। তাই সরকারি কর্মীরা ডিএ ইস্যু সুবিচার পাওয়ার জন্য মামলা দায়ের করেছে আদালতে। নতুন বছরের শুরুতে সেই মামলার নিষ্পত্তি হওয়ার কথা। দু হাজার চব্বিশ শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই নতুন শুরু হবে বছর। এদিকে রাজ্য সরকার বছর শেষের আগেই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। রাজ্য সরকারের তরফে প্রত্যেকের অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা ঢুকতে শুরু করেছে। গত মঙ্গলবার নবান্ন থেকে আনুষ্ঠানিকভাবে এ প্রকল্প বাংলার বাড়ি তথা রাজ্য আবাস প্রকল্পের বরাদ্দ রিলিজ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থ পাঠিয়েছেন জনসাধারণের অ্যাকাউন্টে। একটি পরিসংখ্যান বলছে, চলতি বছর যোজনার আওতায় সুবিধা পাচ্ছেন বারো লাখ পরিবার। ঠিক তেমনভাবেই পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন আরও ষোলো লক্ষ প্রান্তিক পরিবার। তাদের সবাইকে বাড়ি বানাতে টাকা পাঠাবে রাজ্য সরকার। এই আবহে বাংলার এক শ্রেণীর মানুষের কাছে এই উদযাপনের সময় হলেও সরকারি কর্মীদের মনে কিন্তু ডিএ সংক্রান্ত প্রশ্ন সেই থেকেই যাচ্ছে। রাজ্য সরকারি কর্মীরা এখনও ডিএ নিয়ে ধন্দে ভুগছেন। আদৌ সরকারি কর্মীরা ডিএ পাবেন নাকি তা নিয়ে ঘনীভূত হয়েছে রহস্য। শেষবার চলতি বছর লোকসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গ সরকার কর্মীদের চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল। সেই সময় থেকে কিন্তু এখনও পর্যন্ত সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন মাত্র চোদ্দো পার্সেন্ট হারে, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে তিপ্পান্ন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। ফলস্বরূপ রাজ্য এবং কেন্দ্রের ক্রমাগতই যেন বেড়ে চলেছে ডিএর ফারাক।
যদিও এখনও পর্যন্ত আশা ছাড়েনি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। আসলে গতবার অ্যালেন পার্কে ক্রিসমাস উৎসবের সূচনার মাঝেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবারও সবাই আশা করেছেন অ্যালেন পার্কে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই আশায় জল ঢেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডিএ সংক্রান্ত কোনো ঘোষণাই করলেন না, যার দ্বারা রীতিমতো হতাশ সরকারি কর্মীরা। কিছুই বলা হয়নি বকেয়া ডিএ নিয়েও। যদিও মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে কোনোভাবেই তারা কেন্দ্রের সমহারে ডিএ দিতে পারবে না, কারণ রাজ্যের সেই আর্থিক সামর্থ্য নেই। যদি রাজ্যের বেতন কাঠামো কারো পছন্দ না হয় তবে তিনি কেন্দ্রের চাকরি খুঁজতে পারেন, তাতে কোনো বাধা নেই। কিন্তু তবুও তাতে চুপ থাকেনি রাজ্যের সরকারি কর্মীরা, তারাও দাবি জারি রেখেছে। আর কেন্দ্রের সঙ্গে সমহারে মহার্ঘ ভাতার দাবিতে বাইশে ডিসেম্বর থেকে তিন দিন নবান্ন সভাঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণাও রেখেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবারও সেই আন্দোলন ফের আবারও হতে চলেছে। ইতিমধ্যে বুধবার যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষকে ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী গত বছর স্বেচ্ছায় ডিএ বাড়াননি। তার বক্তব্য ছিল এই যে সরকারি কর্মীদের আন্দোলনের জন্য সরকারের প্যানিক অ্যাটাক হয়েছিল, আর তাতেই চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে। তাই এবার নবান্নের সামনে অবস্থান কর্মসূচির জন্য আদালতের অনুমতি চাওয়া হয়েছে। এখন দেখা যাক এখানকার জল কতটা গড়ায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।